শুভ বড়দিন। বনপাড়া শহর ছাত্র দলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, দেশনেতা তারেক রহমানের 31 দফার একটি দফার মধ্যে সকল ধর্ম ভেদাভেদ ভুলে বাংলাদেশ বিনির্মাণের যেই অঙ্গীকার, সেই অঙ্গীকারকে বাস্তবায়নের লক্ষ্যে বনপাড়া পৌর বিএনপির সঙ্গে করে আমরা যুবদল, ছাত্রদল, সকল সহযোগী সংগঠনকে নিয়ে আজকের এই বড়দিনকে উদযাপনের উপলক্ষে শুভেচ্ছার বাণী পৌঁছে দেওয়ার জন্য মানুষের তরে মানুষ মানুষের জন্য সেই স্লোগানকে সামনে রেখে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে এই শুভেচ্ছার বাণী পৌঁছে দেওয়ার জন্য আজকে আমরা বনপাড়া এই গির্জাতে বনপাড়া পৌর ছাত্রদলের সকল অঙ্গ সংগঠন মিলে আমরা আজকের এই শুভেচ্ছা বাণী পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুগণ, আমি একটি কথা বলবো, বিগত স্বৈরাচার শেখ হাসিনার যেই দোসররা বাংলাদেশ বিনির্মাণের যেই অপচেষ্টা চলেছিল, সেই অপচেষ্টাকে রুখে দিতে বনপাড়া পৌর ছাত্রদল আজকের এই সুন্দর এই মিলন মেলাকে আরো আনন্দকর করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আজকে 25 ডিসেম্বর খ্রিস্টানদের ধর্মীয় উৎসবের সবচেয়ে বড় দিন, বড় মহা উৎসব। বড়দিন উপলক্ষে সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা বনপাড়া পৌর বিএনপির নেতৃত্বে এই বনপাড়া গির্জাতে সবাই এসেছি খ্রিস্টান ধর্মের সকল লোকজনের সাথে মত বিনিময় করতে এবং শুভেচ্ছা বিনিময় করতে। আসলে 5 তারিখের পর থেকে বাংলাদেশে বিভিন্ন জেলায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের অনেক জায়গায় বিভিন্ন রকমভাবে সহিংসতা চালিয়েছে দুর্বৃত্তরা, কিন্তু সেই তুলনায় আমাদের বড়াইগ্রাম থানায় বনপাড়া যত খ্রিস্টান এবং হিন্দু সম্প্রদায় আছে, আমরা 5 তারিখের পর থেকে চেষ্টা করছি সবারকে সাপোর্ট দেওয়ার জন্য। এখন পর্যন্ত একটা দুর্ঘটনাও ঘটেনি এই খ্রিস্টান পল্লীতে, এবং আমরা তাদের পাশে আছি সারা জীবন, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ তাদের পাশে থাকবো। আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্র পরিচালনা করবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান। তার নির্দেশ আমরা ছাত্রদল, যুবদল অক্ষরে অক্ষরে পালন করি। তারই ধারাবাহিকতায় আজকে 25 ডিসেম্বরে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সাথে তাদের মহা উৎসবে আমরা আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য এসেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খ্রিস্ট ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে বনপাড়া পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে আজকে খ্রিস্ট ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়, শুভ বড়দিন। এবং আজকে বড়দিন উপলক্ষে সকল খ্রিস্ট ধর্মাবলম্বীদের জানাই নাটোর জেলা ছাত্রদলের পক্ষ থেকে নাটোর জেলা ছাত্রদলের সম্মানিত সভাপতি কামরুল ইসলাম ভাই এবং সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সৃজন ভাই সহ সর্বোপরি বনপাড়া পৌর ছাত্রদলের পক্ষ থেকে সকলকে জানাই বড়দিনের শুভেচ্ছা। সকলের আজকের দিনে সকলের মঙ্গল কামনা করছি এবং সকল খ্রিস্ট ধর্মাবলম্বীদের এই ধর্মীয় উৎসবকে উদযাপন এবং সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।